Good morning, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলা দেখো রান্না বসিয়েছি, আর এদিকে বাবা তো সকালের দিকেই প্রথমে বাবাই ভাত খায় আর কি সকালবেলা, তো বাবাকে ভাত দিয়ে দিয়েছি। আর এখানে মুগ ডাল করছি পেঁপে দিয়ে, গাছ থেকে একটা পেঁপে এনেছিল, তো কেটে দেখি পেঁপেটা পেকে গেছে, আধাটা পাকা পাকা অবস্থা। তারপরে মেয়েকে স্নান করিয়ে নিলাম, ও একটু বারান্দায় খেলু করছে, আর আমি একটু ঝটপট করে বিছানাটা মানে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে দেখলে মেয়ের গাম সেটা খুলে গেছে টাওয়ালটা। তারপরে ডিউটি গেছি, ডিউটি থেকে ফেরার পথে কালকে একটা ভাইয়ের নিমন্ত্রণ ছিল, মানে এই ক্লাবে হচ্ছে ভাইয়ের ডান্সের প্রোগ্রাম করছে। ভাইটাকে তুমি তোমরা চিনবে, ভাইয়ের হচ্ছে এস ডান্স ওয়ার্ল্ড একটা ইউটিউব চ্যানেল আছে, প্রচুর ভিউজ, প্রচুর সাবস্ক্রাইবার আছে। তো সেই ভাই বলেছিল যে, আমি ভেবেছিলাম ওদের বাড়িতে করবে হয়তো পুজোটা, অক্ষয় তৃতীয়ার পুজো হচ্ছে, তো দেখি না ক্লাবে। তো কি মজার কাণ্ড হয়েছে জানো তো, ভাই বলছিল আগের দিনে যে দিদি আসবে, পুজো আছে স্কুলে। তো আমি ভেবেছিলাম ওদের বাড়িতে বাচ্চাদের স্কুল আছে ওর দিদি, সেটাই। এবার পরে আজ মানে আজকে ফোন করেছে, দিদি বটি আছে সবজি কাটার আছে? হ্যাঁ আছে। তো আমি ভাবছি যে এত দূর থেকে আমাদের বাড়িতে বটি নিতে আসবে। তখন আমি ফোন করলাম যে ভাই কোথায় হচ্ছে, তো বলে এই যে ক্লাবে। আমি যে ওরে সর্বনাশ, আমি তো আজ বুঝতেই পারিনি, আমি ভেবেছি অন্য কোথাও হবে, মানে ওদের বাড়িতে হবে, তো যাওয়া সম্ভব হবে না এত দূরে। তারপরে দেখো খিচুড়ি খেতে বসে গেছি, এই যে সব আমার বান্ধবী বোন সবাই মিলে। তো ভাবছি এত সুন্দর একসাথে বসেছি সবাই, তখন একটু ভিডিও না করলে হয়, তো ভিডিও করে নিচ্ছি। আর এই যে সবাই খেতে দিচ্ছে, মানে যতজন ছিল একসাথে বসে গেছি, শুধু ভাইয়েরা বাকি আছে। আর এই যে কাকিমা, আর ওই যে এখানে ডান্সের যে দেখো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে হচ্ছে আটটা। তো মেয়ে গেছে ওর ঠাম্মি দাদার সাথে সৎসঙ্গে, আজকে ফার্স্ট টাইম ও সৎসঙ্গে গেল ঠাম্মি দাদার সাথে। আর এখন আমি এই যে ছেলেকে পড়াতে বসেছি বইপত্র নিয়ে, আর ও দেখো এই যে ললিপপ খেয়ে বেড়াচ্ছে, এই যে ললিপপ খাচ্ছে এদিকে ঘুরে ঘুরে, মানে একটু একটু পড়াচ্ছি আর একটু খেলে বেড়াচ্ছে। ও পড়াশোনা এরকমই হয়, মানে এক নাগাড়ে পড়তে চায় না। আর বর এখন যাবে একটু বাইরে একটা কাজে। কালকে যেহেতু রাত করে বাড়িতে মানে এসছে বিয়ে বাড়ি থেকে, মানে আমাদের বাড়িতে আসেনি, মানে মামা বাড়িতে, আমার মামার ছেলে যেহেতু বিয়ে ছিল জানো তোমরা অনেকেই, আর ওখানে বরযাত্রী গেছিলো। তো বরযাত্রী বলতে মানে ভাইয়ের জামাই বলতে একজনই আছে, তো সেখানে ও গিয়ে অনেকটা দায়িত্ব পালন করেছে। তারপরে বাড়িতে এসছে হচ্ছে মানে মামা বাড়িতে সাড়ে তিনটের সময় এসছে, তো ঘুম একদমই হয়নি। আবার ভোর মানে সাড়ে ছটা সাতটার সময়
বাস ধরে চলে এসছে বাড়িতে। বাড়িতে পৌঁছে গেছে সাড়ে নটার সময়। আর বাড়িতে আজকে আবার আমাদের মানে দোকানের স্টাফটার এক রিলেটিভের হচ্ছে বিয়ে ছিল, এর জন্য আবার ও আসেনি, অনেকটা কাজের চাপ। তো বলছে প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর আমি এদিকে ভাতটা করে নিয়েছি, আর কিছু রান্না করতে হবে না। আজকে শুক্রবার নিরামিষ খাবো। আর এমনি কালকে মাংস করেছিলাম, সেটা অনেকটাই আছে, এটা কালকে খাওয়া যাবে। আর ছেলেকে পড়িয়ে নিই, তারপরে তো মেয়ে চলে আসবে। তো চলো দেখতে থাকো। দিয়েছি, ও একটু টিভি দেখছে ঠাম্মি দাদার সাথে। কালকে বেঙ্গলি পরীক্ষা তো। আর এই যে প্রতিদেব ঘুমিয়ে গেছে। কালকে বিয়ে খেয়ে শালাবাবুর আর ঘুম হয়নি, তিন ঘন্টার মতো ঘুমিয়েছে। কি বাবা, কি কি? তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। মেয়েকে খাইয়ে দিলাম। সাড়ে দশটার মধ্যে যদি রোজ শুতে পারি না কি বলবো, তো জানি না মেয়ে কতক্ষণে ঘুমোবে। তো দাদা ভাইয়েরও হয়ে গেছে আজকে পড়াশুনো, মানে চটপট করে করেছি, মেয়ে তো ছিল না এর জন্যে। তো সব মিলে বেশ ভালোই কাটলো। আর বিকেলবেলা দেখলে বান্ধবীর মানে ভাইয়ের ডান্সের ক্লাস, ওর না একটা ভালো একটা চ্যানেলও আছে ওই ভাইয়ের, এস ডান্স ওয়ার্ল্ড, তোমরা দেখেছো বা ওদের খুব ভালো ডান্স করে। আগে আমার ছেলেও ডান্স, হামা আগে আমার ছেলেও ডান্স শিখতো ওর কাছে, কিন্তু এখন না আবৃত্তি শেখে রবিবারের দিন বারোটায়, আর্ট শেখে শনিবারে সাড়ে ছটা সাতটা সাড়ে সাতটার মধ্যে চলে আসে ম্যাম। আর তো রোজ এত চাপ আছেই পড়াশুনো টিউশনি, তো ডান্সটা শিখে মানে ওই দুদিন একটু ছুটি পাবে, সেটা কি করে বলো তো, ডান্সটা দেখো আমার সোনামা কী করছে। এবার ডান্সটা করতে যাবে, খুব তাড়াহুড়ো লেগে যায়। ডান্স শিখে এসেই আবৃত্তি মানে খেতেও পারে না, এর জন্য ডান্সটা বাদ দিয়ে দিলাম। আরও ডান্সের মনোযোগ একদমই নেই, যার জন্য তো ও ভাইটা নিমন্ত্রণ করেছিল, কালকে বলেছে আজকে বলেছে, গিয়েছিলাম ওখানে, অফিস থেকেই গিয়েছিলাম। খিচুড়ি গরম গরম খেয়ে দেখলেই তোমরা এসছি, এত মানে ঘুম পাচ্ছে আর এত গরম লেগেছিলো, বাড়িতে এসে আমি মেঝের মধ্যেই শুয়ে পড়েছিলাম ফুল স্পিডে ফ্যান দিয়ে। বাবা তুমি জামাটা খোলো, জামা ভিজে গেছে, বাবা বকা দেবে কিন্তু। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।